আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আগের তুলনায় বর্তমানে টাকার রেটটা কিছুটা ভালো রয়েছে, তবে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের Almana exchange, city, Aldar, Al Jazeera, Al Mirqab, national, Lulu, Habib Qatar, Al Zaman সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত বিশ টাকা সাতত্রিশ পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আঠারো পয়সা, তবে এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশ টাকা আঠারো পয়সা। তাছাড়া Malaysian Lotus, Max Money, N B L, Merchantrade, Agrani, Western Union বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন বিভিন্ন এক্সচেঞ্জে। অপরদিকে বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে পঁচাত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা বিরানব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বিরানব্বই পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন তিনশো তেইশ টাকা তেইশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেইশ টাকা চুরাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা উনাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনার তিনশত পঁচানব্বই টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জ, তারপরে এআরওয়াই এক্সচেঞ্জে আপনারা তিনশত পঁচানব্বই টাকার মতো করে পাবেন। তাছাড়া কুয়েতের Almulla, Almuzaini, Joyalukkas, Kuwait Bahrain exchange, B E C, city international সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা, তাছাড়া ওমানের মোস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, এমনিভাবে ওমানের মডার্ন লুলু, এমনিভাবে ওমানের পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তেইশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা তেইশ পয়সা, তাছাড়া দুবাইয়ের লরি, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা তিন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা আট পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা দশ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা আট পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তিরাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন।